এটা হলো আপনার ইলেকট্রিক কনভেকশন ওভেন এবং এটা কিন্তু অরিজিনাল সরাসরি তুর্কির প্রোডাক্ট, কোনো চাইনিজ প্রোডাক্ট না।
পিস্তা, ওকে, তুর্কির, আচ্ছা,
কিন্তু দেখতে দেখা যায় ছোট, বাট এটার ভিতরে কিন্তু অনেক স্পেস।
হেভি স্পেস,
হ্যাঁ, এবং টোটালটা আপনার ন্যানো কোটিং করা।
ওকে, 5 বার্নার, দেখেন বিশাল, আপনি বড় বড় হাঁড়ি 5টা বসাইতে পারবেন।
এটাও আপনার ফিস্তা ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ ভাই, এটার যে বার্নারগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ হলো আপনার সিরামিক কার্বন বার্নার। আপনার লং টাইম আপনি ইউজ করলে এই বার্নারটা কখনো আপনার আগুনের তাপে বাঁকা হবে না, কখনো ক্ষয় হবে না বা ভাঙা ফাটার কোনো রিস্ক নেই।
ওকে,
প্লাস এটার যে নিচের ওভেন ক্যাপাসিটিটা পাবেন হলো আপনার 110 লিটার ওভেন ক্যাপাসিটি পাবেন।
বিশাল সাইজ।
পুরো খাসিটা আপনি দিয়ে এটা আপনার বারবিকিউ করতে পারবেন, একসাথে আপনার 10টা মুরগি গ্রিল করতে পারবেন, একসাথে আপনার 10 থেকে 15 পাউন্ডের কেক তৈরি করতে পারবেন।
আচ্ছা, এই যে ট্রে আছে, আচ্ছা, কোনা,
ফোর বার্নার শুধু গ্যাস ওভেন দেখছি, বাট আজকে দেখাবো আমরা electric convection oven with induction চুলা।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন চুলা সহ, মানে 4টা বার্নার থাকবে, একটা দুইটা তিনটা চারটা।
হ্যাঁ, চুলা সহ এখানে 4টা বার্নার।
Okay, gas plus electric, okay,
এটা হলো আপনার gas plus electric, মানে উপরে যে বার্নার গুলা এগুলাতে আপনার গ্যাসের মাধ্যমে চলবে, আর নিচে যে ওভেন পারপাস এটা হলো আপনার ইলেকট্রিকের মাধ্যমে চলবে।
আচ্ছা, ইলেকট্রিক। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই এতদিন কমেন্টে তারপরে মেসেজ দিয়ে বলছিলেন ভাই গ্যাস ওভেনের ভিডিও দেন। আমি কিন্তু আজকে গ্যাস ওভেনের ভিডিও নিয়ে আসছি। শুধু তাই না, প্রত্যেকটা গ্যাস ওভেনে কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের বিভিন্ন ব্র্যান্ডের আপনার বিভিন্ন রকম গ্যাস ওভেন নিয়ে আসছি। আর আজকে আমি আছি আইএইচপি ইন্টেরিয়তে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনটা দিয়ে শুরু করবো আজকে গ্যাস ওভেন?
আজকে আমরা শুরু করব সবচাইতে ছোট গ্যাস ওভেন, যারা আপনার ইনডোরে সেটআপ করতে চাচ্ছেন, মানে ক্যাবিনেটের ভিতরে যারা সেটআপ করতে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো অনেকে আমাদের কাছে ফোন করে জানতে চেয়েছিলেন যে ক্যাবিনেটের ভিতরে ইউজ করার জন্য কোনো ইলেকট্রিক ওভেন আছে কিনা, ঠিক আছে?
ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সো এটা আমরা বেশ কিছুদিন আমাদের স্টক আউট ছিল, এটা আবার আমাদের নতুন করে রিস্টক হয়েছে প্রোডাক্টটা।
আচ্ছা,
এটা হলো আপনার ইনডোরে ইউজ করার জন্য, টোটালটা আপনি ক্যাবিনেটের ভিতরে চলে যাবে, শুধু আপনার ফ্রন্ট সাইডটুকু আপনার বাইরে থাকবে, ঠিক আছে?
ইনডোর, আচ্ছা, ওকে,
ফ্রন্ট সাইড বাইরে থাকবে। এটা হলো আপনার ইলেকট্রিক কনভেকশন ওভেন, ঠিক আছে?
ইলেকট্রিক কনভেকশন ওভেন,
এটা হলো টোটালটাই হলো আপনার কনভেকশন ওভেন, I mean আপনি baking purpose plus cooking purpose, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই দুইটা জিনিস আপনি কাজ করতে পারবেন।
এইটাতে এটা কি ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা হলো আপনার ফিস্তা ব্র্যান্ডের এবং এটা কিন্তু অরিজিনাল সরাসরি তুর্কির প্রোডাক্ট, কোনো চাইনিজ প্রোডাক্ট না কিন্তু।
ফিস্তা, ওকে, তুর্কির, আচ্ছা, কোনো চায়নায় বানানো টানানো কিছু না।
এই যে খোদাই করে লেখা আছে, এই যে দেখেন মেড ইন তুর্কি, খোদাই করে লেখা আছে মেড ইন তুর্কি, ঠিক আছে?
এই যে দেখেন মেড ইন কিন্তু তুর্কি লেখা আছে, এই যে দেখেন,
এই যে দেখেন এটা অ্যাসেম্বল সরাসরি তুর্কি হয়ে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এইটা ওভেন যদি ক্যাপাসিটিটা বলি, এটার ওভেন ক্যাপাসিটি থাকবে হলো আপনার 65 লিটারের, ঠিক আছে? হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অনেক স্পেস, আমি যদি দেখাই, এই যে দেখেন একটা আপনার গ্রিল করার অপশন পাবেন, ঠিক আছে?
65 লিটারের, আচ্ছা, এই যে দেখেন গ্রিলের অপশন আছে,
একদম আস্ত খাসি গ্রিল করতে পারবেন, তারপরে আপনি প্রায় 5 পাউন্ডের কেক তৈরি করতে পারবেন, 5 পাউন্ডের কেক তৈরি করতে পারবেন, তারপর আপনার চাইলে ফিশ গ্রিল করতে পারবেন, হ্যাঁ, তারপর মোমো বানাতে পারবেন, মানে A to Z, মানে বেকিং প্লাস কুকিং সবকিছু করতে পারবেন।
5 পাউন্ডের, ওকে, ফিশ গ্রিল, ওকে, আচ্ছা, বেকিং প্লাস কুকিং, ওকে,
হ্যাঁ, এগুলো তো আপনার ইউজার বইও দেওয়া আছে।
এবং এটার যদি আপনার ইনডোরটা আমি দেখাই, দেখেন কত অনেক স্পেস ভিতরে কিন্তু দেখেন অনেক স্পেস, দেখছেন?
এই যে দেখেন ইনডোরে কত স্পেস, ওরে বাবা,
দেখতে দেখা যায় ছোট, বাট এটা ভিতরে কিন্তু অনেক স্পেস।
Heavy space.
হ্যাঁ, এবং টোটালটা আপনার ন্যানো কোটিং করা আছে, ঠিক আছে?
আচ্ছা, ন্যানো কোটিং ভিতরে।
এখানে আপনার রান্না অবস্থায় আপনার মশলা জাতীয় যেহেতু আমরা রান্না বান্না করব, আপনার ঝোল পড়ুক বা যে কোনো জিনিস পড়ুক, আপনার এখানে কোনো কিছুতে আপনার লেগে থাকবে না।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, আপনি একদম ইজি টু ক্লিন করে ফেলতে পারবেন।
লেগে থাকবে না। আচ্ছা, একটু হোল্ড।
তো এইটাকে আপনার এই যে এইভাবে দিয়ে দিলেন, এটা আপনার কাজ শেষ হয়ে গেলে আপনি এটা লক করে দিতে পারবেন।
আচ্ছা, এটা তো আবার অ্যাডজাস্ট করা যাবে উপরে নিচে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে তিনটা চারটা গার্ড আছে, 1 2 3 4টা গার্ড দেওয়া আছে, 5টা গার্ড দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আপনি যে কোনো গার্ডেই আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, দারুণ।
আপনার গ্রিল করার জন্য এরকম আপনার গ্রিলের অপশনও দেওয়া থাকবে, যে গ্রিলার দেওয়া আছে ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
ব্যাকিং এর জন্য ট্রে দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে। ইভেন এটার ডোর কিন্তু ডাবল গ্লাস, এই যে দেখেন ভিতরে এক পার্ট, প্লাস এই যে দেখেন বাইরে আরেক পার্ট।
ডাবল গ্লাসের। আচ্ছা,
এবং এটার হাতলটা দেখেন সম্পূর্ণ কিন্তু এটা মেটালের হাতল, হ্যাঁ, এটা মেটালের হাতল, প্লাস এটা কিন্তু গরম হবে না।
বাহিরে হচ্ছে আরেকটা পার্ট, মেটালের হাতল দেখেন,
অনেকে ভাবে যে মেটাল বিধায় বডি হাতল গরম হবে না, এটা বডিটা কোনো গরম হবে না, কারণ এটা ডাবল ডোর হওয়ার কারণে, ঠিক আছে?
গরম হবে না। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে?
ডিজিটাল ডিসপ্লে হবে।
সম্পূর্ণ আপনার টাচ সিস্টেম, আপনি এখানে আপনার মাইনাস প্লাস করতে পারবেন, কত টেম্পারেচার দরকার আছে আপনি এখানে সেট করে নিতে পারবেন, সম্পূর্ণ ডিজিটাল।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটার যদি আমি একটু মেজারমেন্টটা বলে দিই, দেখেন এটা টোটাল মেজারমেন্টটা এখানে আসবে হলো আপনার 24, মানে 2 ফিট লম্বাতে থাকবে 2 ফিট, ঠিক আছে?
এই যে দেখেন 2 ফিট আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি আমি এইভাবে ডেপের কথা বলি, আপনার এইভাবে আপনার লাগবে হলো, এইভাবে লাগবে হলো আপনার 22, I mean 24, মানে 24 বাই 24 আপনার জায়গা থাকলেই কিন্তু আপনার ইজি ভাবে, হ্যাঁ 2 ফুট বাই 2 ফিট।
এই যে দেখেন 22, 24, আচ্ছা, 2 ফুট বাই 2 ফুট।
আর যদি আপনার হাইটের কথা বলি, আমি যদি দেখাই, যে দেখেন এটা হাইটও 24, ঠিক আছে?
ওকে, হাইটও কিন্তু সুন্দর, এই যে দেখেন 24, মানে একেবারে আগাগোড়া সব সমান।
মানে হ্যাঁ, মানে 24 24 আপনার জায়গা থাকলে এটা একদম ইজি ভাবে আপনি ক্যাবিনেটের ভিতরে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু তুর্কির একটা অরিজিনাল তুর্কির প্রোডাক্ট,
এটা অরিজিনাল তুর্কির ব্র্যান্ডের, এবং এটা আপনার অফিসিয়ালি পাবেন, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
রিপ্লেস।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, I mean যে কোনো সমস্যা হবে, ইলেকট্রিক্যাল যে কোনো সমস্যা হবে, কোম্পানি থেকে আপনি রিপ্লেস পাবেন।
okay,
আর এটার বডিটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, যেটা কখনো আপনার জং মরিচা রাশ কোনো কিছু আসবে না, ঠিক আছে?
আচ্ছা, মেটাল বডি, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে,
2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে রিপ্লেস পাবেন, 6 ইয়ার্স এর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটার উপরে কিন্তু থাকবে আজকে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। হ্যাঁ, এটা আমাদের এমআরপি দেখেন দেয়া আছে কত,
আচ্ছা, 95,500 টাকা দেওয়া আছে,
95,500 টাকা আমাদের এমআরপি প্রাইস, 95,500 মাইনাস 20%, এটার দাম আসবে মাত্র 76,400 টাকা, ঠিক আছে?
76,400 টাকা। ওকে, চমৎকার।
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার 4 বার্নারের। আমরা তো এতদিন 4 বার্নার শুধু গ্যাস ওভেন দেখছি, বাট আজকে দেখাবো আমরা electric convection oven with ইন্ডাকশন চুলা।
আচ্ছা, 4 বার্নার। আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন চুলা সহ, মানে 4টা বার্নার থাকবে, একটা দুইটা তিনটা চারটা।
হ্যাঁ হ্যাঁ, চুলা সহ এখানে 4টা বার্নার। হ্যাঁ, এটা হলো 4টা ইন্ডাকশন, মানে ইনফ্রারেড, আপনি এটা সব হাঁড়ি ইউজ করতে পারবেন, সব হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন।
বাহ, দারুণ তো ভাই। আচ্ছা, সব হার ইউজ হবে। ওকে,
এখানে চারটার জন্য চারটা সুইচ আলাদা করা আছে। আর নিচেরটা হলো আপনার ওভেন পারপাস, এই যে নিচেরটা হলো আপনার ওভেন পারপাস।
আচ্ছা, ওভেন পারপাস দেখেন।
এটাও হলো আপনার সম্পূর্ণ ইলেকট্রিক কনভেকশন ওভেন। হ্যাঁ, আপনি রান্না বাড়া থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, কনভেকশন ওভেন।
আমরা ন্যাচারাল যে গ্রিলটা খাই সেই গ্রিলের কালার আসবে, কেক করলে একদম কেকের যে ব্রাউন কালারটা সেই একদম পারফেক্টলি চলে আসবে।
আচ্ছা, পারফেক্ট আসবে।
এবং এটা হলো আপনার উপর থেকে কয়েলটা সেট আপ করা আছে, যার কারণে আপনার হিটটা খুবই দ্রুত নিবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে ওকে।
এবং এটা বডিটা সম্পূর্ণ মেটালের অ্যাসেস, স্টেনলেস স্টিলের।
আচ্ছা, এটাও কি ফেস্তা?
এটাও ফিস্তা ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডটাও তুর্কির, বাট অ্যাসেম্বল এটা আপনার চায়না থেকে আসে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
হ্যাঁ, এটা আমাদের এমআরপি দেওয়া আছে আপনার 1,05,000 টাকা, ঠিক আছে।
ওকে,
আর এটার ওভেন সাইজ ক্যাপাসিটি হলো 64 লিটার, ঠিক আছে, 64 litre capacity.
আচ্ছা, 64 লিটার।
এটা এমআরপি 1,05,000, ওইখান থেকে আপনি 20% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে, -20%।
কত আসছে দেখি?
এটার দাম আসবে মাত্র 84,000 টাকা। হ্যাঁ, 84,000 টাকা।
84,000 টাকা। ওকে, আচ্ছা দেখেন।
আপনি চাইলে এই পার্টটা খুলেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই পার্টটার কাজ কি?
হ্যাঁ, এটা হলো জাস্ট একটা সাপোর্টিং, হ্যাঁ, আপনার বাইরে থেকে যেন বাতাস টাতাস না আসে, এটা জাস্ট একটা সাপোর্টিং।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এটা আপনার এক্সট্রা দিয়ে দিছে, আপনার চাইলে এটা ইউজ করতে পারবেন, আবার চাইলে এইভাবে রেখে দিতে পারবেন।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা আসতেছে হচ্ছে আপনার 84,000 টাকা।
এটা মাত্র 84,000 টাকা।
দেখেন, 4 বার্নার চুলা সহ।
এইটারও হ্যাঁ 4 বার্নার, উপরে ইন্ডাকশন চুলা, নিচে ওভেন।
আচ্ছা, দারুণ।
আবার যারা চান যে আমার ভাই ইন্ডাকশন চুলা লাগবে না, আমার গ্যাসের চুলা লাগবে, আপনার সেটাও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেই
একদম সেম জিনিসটা, জাস্ট উপরে চারটা গ্যাসের বার্নার থাকবে।
গ্যাসের বার্নার থাকবে। প্রাইস কি সেম থাকবে?
এটা যেরকম ইনফ্রারেড না, ওইটার জন্য নিলে আপনার 5,000 টাকা দাম বাড়বে, হ্যাঁ, ওটা অ্যারাউন্ড 90,000 টাকার মতো আসবে, ঠিক আছে।
5,000 টাকা দাম বাড়বে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যেটা দেখাবো হলো আপনার 5 বার্নার, সবচেয়ে পপুলার কিছু আপনার গ্যাস বার্নার যেটাকে আমরা বলি 5 বার্নার।
5 বার্নারের। আচ্ছা, ওকে, 5 বার্নার দেখেন বিশাল, আপনি বড় বড় হাঁড়ি 5টা বসাইতে পারবেন, বিশাল সাইজের।
এটাও আপনার ফিস্তা ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ ভাই, যত বড় হাঁড়ি বসান, এক একটার ভিতরে যদি আমি ওয়েটের কথা বলি, আপনার 20 কেজি করে হলো পাঁচটার ভিতরে 100 কেজি পর্যন্ত লোড নেবে।
ওকে, আচ্ছা, নিচে তো মনে হয় এসএস না, এখানে স্টিকার করা।
বাট এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, সম্পূর্ণ ম্যাট অ্যাসেস। এই যে ম্যাট, ম্যাট কখনো আপনার জং মরিচা হ্রাস আসবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
প্লাস এটার বার্নারটা পাবেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বার্নার, 100% ব্লক বার্নার করা আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ ব্লক বার্নার। ওকে, এই যে দেখেন,
এক ফোঁটা ভাতের মার পানি কোনো কিছুই যাবে না। প্লাস এটার যে বার্নারগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ হলো আপনার সিরামিক কার্বন বার্নার, যেগুলো কখনো আপনার লং টাইম আপনি ইউজ করলে এই বার্নারটা কখনো আপনার আগুনের তাপে বাঁকা হবে না, কখনো ক্ষয় হবে না বা ভাঙা ফাটার কোনো রিস্ক নেই।
সিরামিক কার্বন। আচ্ছা,
আপনার যেটা আমরা বলি ওই যে কি বলে পিতলের বার্নার যেটাকে আমরা বলি, এগুলো কিন্তু এক সময় না এক সময় ক্ষয় হয়ে যায় ভাই, ক্ষয় হবেই, সেটা 5 বছর হোক আর 10 বছর হোক ক্ষয় হবেই।
ওকে, ক্ষয় হয়ে যায়, রাইট, 10 বছর ক্ষয় হবে।
আর এইটার যে বার্নারটা ইউজ করছে এটা হলো সিরামিক কার্বন বার্নার, এটা আপনার আজীবন গ্যারান্টি, যেটা কখনো আপনার আগুনের তাপে বাঁকাও হবে না, ক্ষয় হবে না, এবং এটার আগুনটা আপনার দেখা যাবে না, সম্পূর্ণ ব্লু ফ্লেমের আগুন পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম অদৃশ্য একটা আগুন হবে।
হ্যাঁ, প্লাস এটার যে ফিটিংসটা এটাও কিন্তু সম্পূর্ণ অ্যালো অ্যালুমিনিয়াম, অ্যালো অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু লেখাই আছে মেড ইন ইটালি,
দেখেন এটা ব্র্যান্ডটা হলো আপনার তুর্কির, বাট এটা আছে সম্পূর্ণ ইতালি থেকে, ঠিক আছে।
এই চুলার যে ফাংশনটা।
চুলার যে পারপাসটা এটা আছে আপনার ইতালি থেকে আসে, বাট এমনি প্রোডাক্ট হলো আপনার চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এবং এটাও কিন্তু সম্পূর্ণ অটো শাটডাউন দেওয়া থাকবে। ধরেন আপনার, হ্যাঁ, এটা অটো শাটডাউনটা বলতে কি, অতিরিক্ত ভাতের মার পানি পড়ছে, আপনার আগুনটা বন্ধ করে দিবে।
আচ্ছা, শাটডাউন থাকবে অটো। আচ্ছা, অটো শাটডাউন যেটা।
প্লাস হ্যাঁ, প্লাস এখন দেখা যায় শুধু শুধু আপনার চুলাটা জ্বলতেছে, আপনি যদি এই গ্লাস ডোরটা জাস্ট লক করে দেন, অটোমেটিকলি আপনার আগুন বন্ধ করে দিবে।
আচ্ছা, এটা লক করলে অটো বন্ধ হয়ে যাবে।
এটা লক করে গেলে অটোমেটিক আগুনটা অফ করে দিবে, ঠিক আছে।
আচ্ছা, দারুণ, ওকে,
প্লাস এটার যে নিচের ওভেন ক্যাপাসিটিটা পাবেন হলো আপনার 110 লিটার ওভেন ক্যাপাসিটি পাবেন।
বিশাল সাইজ, এই যে দেখেন।
বিশাল সাইজ জানি ভাই, আস্ত যে খাসি আছে না আপনার কত 40 কেজি ওজনে যে আস্তা খাসি, পুরো খাসিটা আপনি দিয়ে এটা আপনার বারবিকিউ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে ট্রে আছে।
একসাথে আপনার 10টা মুরগি গ্রিল করতে পারবেন, একসাথে আপনার 10 থেকে 15 পাউন্ডের কেক তৈরি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, করতে পারবেন, দেখেন বিশাল সাইজ।
এবং এটার যে নেট গ্রিলটা দেখেন, একসাথে আপনার আমরা যখন একটা পার্টি করি, 15-20 জনের একটা পার্টি করি, আপনার এটার ভিতরে আপনার সবকিছু করতে পারবেন, A to Z, Barbecue থেকে রান্না বাড়া, কেক, বিস্কিট, পিৎজা, পুডিং সবকিছু করতে পারবেন।
এই যে। আচ্ছা, okay. আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডোর।
এটাও ডাবল ডোর, ঠিক আছে। এবং এটা সম্পূর্ণ হিট প্রুফ, ফায়ার প্রুফ, এই গ্লাসটা কখনো ভাঙবে না, না।
আচ্ছা, হিট প্রুফ, ফায়ার প্রুফ। আচ্ছা,
এবং প্রত্যেকটা ফাংশনের জন্য ইন্ডিভিজুয়ালি আপনার নব দেয়া আছে।
নব, এই যে দেখেন,
এটা হলো চুলার পারপাসের, এটা হলো ওভেন পারপাসের, ঠিক আছে।
ওভেন পারপাস। ওকে,
আর এখানে হলো আপনার লাইট অপশন আছে, স্পার্কিং অপশন আছে, হ্যাঁ, আর অটো অপশন আছে, তিনটা অপশন দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা, ওকে, অটো অপশন আছে। আচ্ছা,
আর এটার হাতলটাও কিন্তু সম্পূর্ণ মেটালের হাতল, ঠিক আছে, সম্পূর্ণ মেটাল এবং সম্পূর্ণ ম্যাট অ্যাসেস, এটা কখনো জং মরিচা রাশ কোনো কিছু আসবে না, আজীবন গ্যারান্টি, ঠিক আছে।
সম্পূর্ণ মেটালের হাতল। ওকে, ম্যাট এসএস হবে। ওকে, আজীবন গ্যারান্টি,
এটা আমাদের এমআরপি আছে 1,25,000, ওইখান থেকে পাবেন ফ্ল্যাট 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 1 লাখ টাকা।
20% ডিসকাউন্ট।
হ্যাঁ, এই যে আমি দেখা দিই, 1,25,000 মাইনাস 20%, মাত্র 1 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, যারা চান, হ্যাঁ ভাই, এটা থাকবে হলো আপনার লম্বাতে থাকবে 36 ইঞ্চি, ঠিক আছে।
দারুণ, বিশাল সাইজের। এটা সাইজটা একটু মেপে দেখান। আচ্ছা,
এইভাবে থাকবে হলো আপনার 36 ইঞ্চি, এই যে দেখেন, এই যে 3 ফিট, ঠিক আছে।
36, এই যে এইভাবে। ওকে,
তারপরে এইভাবে যদি দেখাই, এইভাবে থাকবে হলো আপনার 22, মানে আপনার 24 বাই 36 জায়গা থাকলে আপনি ইজি ভাবে এটা সেট আপ করতে পারবেন।
2 ফিট ইজিলি ইউজ করতে পারবেন।
আর হাইটের কথা যদি বলি, এটা হাইটটা থাকবে হলো আপনার 32 ইঞ্চি, হ্যাঁ, যেহেতু আপনার 2 ইঞ্চির নিচে পায়া হবে।
আচ্ছা, এটা অলমোস্ট হচ্ছে আপনার 32 ইঞ্চির মতো। ফিয়েস্তা, এটাও কিন্তু তুর্কির।
হ্যাঁ, এটাও তুর্কির, বাট এটা অ্যাসেম্বলের চায়না থেকে আসে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন দেখবো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা।
তারপরে যেটা দেখাবো সবচেয়ে আপনার সবাই পপুলার বা পরিচিত, যেটা আপনার মিয়াকো ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, মিয়াকো দেখেন,
মিয়াকো এটা হলো আপনার ব্র্যান্ড ইতালি, বাট এটা আসলে আপনার চায়না থেকে। হ্যাঁ, এটা পার্টস গুলো কিন্তু ইটালি থেকেই আসে।
চায়না থেকে। ওকে, আচ্ছা,
এই যে দেখেন মিয়াকো তো এখানে লেখা আছে মেড ইন ইতালি, এই যে দেখেন লেখা আছে মেড ইন ইতালি, ঠিক আছে।
এই যে দেখেন। ওকে,
বাট এটাও হলো আপনার চায়না থেকে আসে, এটা পার্টসটা আসে ইটালি থেকে, বাট প্রোডাক্ট অ্যাসেম্বলিং হয় চায়না থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটারও ওভেন ক্যাপাসিটি 110 লিটার, এটাও 5 বার্নার ক্যাপাসিটি পাবেন। এটার ভিতরে এক্সট্রা একটা ফাংশন আছে, এটা হলো আপনার gas plus electric, মানে উপরে যে বার্নার গুলা এগুলাতে আপনার গ্যাসের মাধ্যমে চলবে, আর নিচে যে ওভেন পারপাস এটা হলো আপনার ইলেকট্রিকের মাধ্যমে চলবে।
আচ্ছা, ওকে, gas plus electric. ওকে, আচ্ছা, ইলেকট্রিকের মাধ্যমে চলবে।
আর ফিস্তাটা যেটা দেখাইছি এটা অল ওভার হলো আপনার গ্যাস পারপাস, মানে দুটোটাই গ্যাসে চলবে।
আচ্ছা আচ্ছা, এটা ইলেকট্রিক প্লাস গ্যাস।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার গ্যাসে এই ইলেকট্রিকে চলবে।
এই যে দেখেন, ইলেকট্রিক ওভেনটা,
হ্যাঁ, এই ওভেন পারপাসটা আপনার ইলেকট্রিকে চলবে, কারণ এই যে এখানে দেখেন আপনার ব্যাকিং এর ফাংশন ট্রে, আপনার ব্যাকিং কনভেকশন কয়েল দেওয়া আছে, ঠিক আছে, যার কারণে এটা ইলেকট্রিকে চলবে।
কয়েল আছে। ওকে,
আর এখানে ট্রে পাবেন দুইটা, এটা ট্রে পাবেন, ডাবল ট্রে পাবেন, ঠিক আছে?
দুইটা ট্রে, আচ্ছা চমৎকার।
বেকিং এর জন্য ডাবল ট্রে।
ধরেন আপনি কুকিজ টুকিজ করলেন, দুইটাতে করে ফেলতে পারবেন।
একসাথে আপনি কেকও করতে পারবেন, আবার বিস্কিট কুক করলে আপনি ওটার ভিতরে করতে পারবেন।
রাইট,
আপনার গ্রিলের অপশন থাকবে, ঠিক আছে? তারপর আপনার শিক কাবাব এগুলা করলে একটা নেট দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ডাবল ডোরের গ্লাস থাকবে।
এটাও সম্পূর্ণ ম্যাট এসএস এবং এটাও ডাবল ডোর গ্লাস থাকবে, ঠিক আছে? এটাও ডাবল ডোর গ্লাস থাকবে।
ওকে,
এটাও আপনার মিয়াকো ব্র্যান্ডের। এটা আপনার যে পার্টস গুলো আসে ইটালি থেকে, বাট প্রোডাক্টটা হলো সম্পূর্ণ চায়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চায়না প্রোডাক্ট, ওকে।
মিয়াকো ব্র্যান্ডের। এটা অফিসিয়ালি পাবেন হলো আপনার 2 বছরের গ্যারান্টি পাবেন আর 6 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে এটা?
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 1,30,000 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা
ওইটা আপনার 20% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
1,30,000 মাইনাস 20%, 1,04,000।
4,000 টাকা প্রাইস থাকতেছে এটা।
হ্যাঁ, এটা 5 বানার 1,04,000।
1,04,000 টাকা হলে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টিটা আবার বলে দেন।
এটা হলো 2 বছরের গ্যারান্টি, মানে ইলেকট্রিক্যাল যে কোনো প্রবলেম হবে 2 বছর কোম্পানি থেকে আপনার রিপ্লেস পাবেন আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো আপনার মিয়াকো, মাত্র ডিসকাউন্টের পর পাবেন 1,04,000।
আচ্ছা,
আর যেটা আছে ফিস্তা, এটা ডিসকাউন্টের পর পাবেন মাত্র 1 লাখ, ঠিক আছে?
1 লাখ টাকা, ওকে।
আর যেটা হলো আপনার 4 burner electric plus convection oven, ঠিক আছে?
আচ্ছা,
এটা ডিসকাউন্টের পর পড়বে মাত্র 84,000 টাকা, ঠিক আছে?
84,000 টাকা।
আর যারা হলো আপনার ইনডোর ওভেন চাচ্ছেন, কনভেকশন ওভেন, এটা ডিসকাউন্টের পর আসবে 76,000 টাকা।
আচ্ছা, কনভেকশন ইলেকট্রিক
হ্যাঁ, 76,000 টাকা আসবে, ঠিক আছে?
76,000 টাকা। ওকে, তো দর্শক যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও ওনাদের কাছে কিন্তু অনেক অনেক কিচেন হুড আছে, কিচেন অ্যাক্সেসরিজ আছে, মডুলার কিচেনের চুলা আছে, তারপর কিচেন সিঙ্ক আছে। আপনাদের যার যেটা প্রয়োজন ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন।
সরাসরি আসতে চাইলে আপনার ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের লেভেল 6 ব্লক ডি শপ নাম্বার 42-43, এই আউটলেটে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই অফারটা শুধুমাত্র আমাদের বসুন্ধরা সিটির জন্য প্রযোজ্য।
আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চায় প্রোডাক্ট?
যারা অনলাইনে নিতে চান তারা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা ঢাকার ভিতরে তারা চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে, তো দর্শক সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।